নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। snd sanjib চ্যানেলের নতুন একটা ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। তো আজ খাওয়া দাওয়ার পরে আমরা চলে এসেছি, তো ভিডিওটা বেশি দেরি করবো না, ভিডিও এখান থেকে শুরু করি,
শুরু করা হোক।
এসে গেছে। তো বন্ধুরা আমাদের ফার্স্ট মাছ চলে এসেছে, ফার্স্ট মাছ। এই মাছ এসে গেছে রে, মাছ এসে গেছে, মাছ। দাদা তো পরপর দুখানা মাছ হয়ে গেল আমাদের।
জলের দিকে মার। হ্যাঁ, ওখানে ফোকাস।
মাছ আসতেছে রে, মাছ আসতেছে, মাছ আসতেছে। টান হয়ে আছে, ডান দিকে চাপ, ডান দিকে চাপ। আবার মাছ আসতেছে, আবার মাছ আসতেছে। এই এই রুক রুক রুক, এই রুক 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 রুক। বড় মাছ, বড় মাছ, বড় মাছ। কাটা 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 কাটা। বড় মাছ তুলে হয়েছে বন্ধুরা, বড় মাছ। ওপারে চলে যাও, ওপারে চলে যাও। তো বন্ধুরা আবারও মাছ আছে, আবারও মাছ আছে, আবারও মাছ আছে। এটা আমার জোরে দিচ্ছি, আস্তে দেখি দেখ, আস্তে দেখি দেখ।
হ্যাঁ, আচ্ছা। মার মার মার।
ডান চাপ, ডান দিকে আবার মাছ আছে। এই শোনাও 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 ঘোষ, শোনাও ঘোষ, সাইকেল ধরো, সাইকেল ধরো, সাইকেল দেখাও। সোনা মাছ চলে আসলো বন্ধুরা। ডান দিকে চাপ, ডান দিকে। আরেকটা, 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 চলে এসছে। কাঁচিটা তোলে বন্ধুরা, মাছটা থাক, মাছটা থাক, কাঁচিটা ধরো। উপরে উপরে হ্যাঁ উঠে গেছে। বড় মাছ বন্ধুরা, বড় মাছ, বড় মাছ, দাঁড়িয়ে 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 দাঁড়িয়ে, কাটা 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 কাটা, ভালো করে এগো এগো সামনের দিকে। হ্যাঁ হাঁটা হাঁটা, ছোট, বাস বাস বাস, হ্যাঁ ধরেছি রে। তুই বাঁ দিকে যা, বাঁ দিকে যা, বাঁ দিকে চাপ, বাঁ দিকে চাপ, বাঁ দিকে চাপ। বন্ধ ছাড়, বন্ধ ছাড়, ছাড় ছাড় ছাড়, বাঁ দিকে চাপ, বাঁ দিকে, বাঁ দিকে মাথা কর, বাঁ দিকে সম্পূর্ণ বাঁ দিকে চাপ। তো ফাইনালি বড়শি শেষ। তো বন্ধুরা বিশাল সাইজের মাছ ধরে ফেললাম দুখানা, বড় মাছ। হ্যাঁ, তো অনেক কষ্টের ফল দিয়ে দিয়েছে আমাদের।
বন্ধুরা বড় মাছ পেয়ে গেছি, বন্ধুরা বড় মাছ পেয়ে গেছি। সোনা সোনা মাছ পেয়ে গেছি, বড় মাছ পেয়ে গেছি।
তো বন্ধুরা আমরা সব মিলে এই মাছগুলো পেয়েছি, আর দুখানা বড় সাইজ হয়েছে। এই বড়টা কমসে কম চার পাঁচ কেজি হবে, আর ওটা আড়াই থেকে তিন কেজি হবে। তো এই ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তার সাথে সাথে যদি কোনো বন্ধু নতুন থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং S N D Sumi channel দেখতে থাকুন সর্বদা।